হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি জানাবো ইউএসএতে পড়তে যাওয়ার জন্য আপনাদের কত টাকা বাজেট থাকা লাগে। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট একটা দেশে যেতে চায়, সেটা হচ্ছে ইউএসএতে। বাট যেতে চাইলেই তো হবে না, যাওয়া যাচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প সাহেব সেখানে স্যাংশন দিয়ে রেখেছে অনেকটাই, যে ভিসা দিতে খুবই তারা কৃপণ হয়ে গেছে এখন, আপনারা জানেন নিশ্চয়ই। বাট স্টিল অনেকগুলো ওয়ে আছে যেগুলো ফলো করলে মেবি আপনি ভিসা পেতে পারেন। আচ্ছা, সেগুলো পরে বলবো। এখন হচ্ছে আপনার বাজেটটা নিয়ে কথা বলি। প্রথমে আসেন, ইউএসএ ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি আছে। এই অ্যাপ্লিকেশন ফি হতে পারে $30 থেকে শুরু হয়, $30 থেকে শুরু করে $150 পর্যন্ত আছে। সো এগুলো হচ্ছে মাস্টার্সের জন্য বলতেছি। আর ব্যাচেলরের জন্য আপনারা যারা কমন অ্যাপ দিয়ে অ্যাপ্লিকেশন করেন তাদের তো জানেনই অ্যাপ্লিকেশন ফি লাগে না। এরপর কি আছে, আপনি অ্যাপ্লিকেশন করার পরেই আপনার কিন্তু অফার চলে আসবে, I-20 চলে আসবে। I-20 আসার পরে কাজ কি, ভিসা অ্যাপ্লিকেশনে চলে যাওয়া। ভিসা অ্যাপ্লিকেশন করার পরে গিয়ে এন্ডে এসে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে এম্বাসি ফি পে করা লাগবে। এখন এম্বাসি ফি কত টাকা? এম্বাসি ফি হচ্ছে $185। এই টাকা আপনার বাজেটে রাখা লাগবে। আর এখন আসেন, টিউশন ফির একটা ব্যাপার থেকেই যায়। টিউশন ফি কিন্তু যখন ইউনিভার্সিটি বলে যে আপনার টিউশন ফি $16,000 বা $20,000, এর মধ্যে একটা পোর্শন আপনাকে পে করে যেতে হবে। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে ভিসা হওয়ার পরেও দিতে পারেন বা ওইখানে গিয়েও দিতে পারেন। সো যারা টিউশন ফির একটা অংশ পে করে ফেলেন তাদের জন্য সুবিধা আছে, এম্বাসিতে এটাকে পজিটিভলি দেখা হয়, বুঝতে পারছেন? সো যদি 16,000 বা $20,000 হয়, আপনি অ্যাটলিস্ট 50% পে করে দিচ্ছেন $10,000 মতো, তাহলে এটা আরেকটা আপনার খরচ। আর এম্বাসিতে যাওয়ার মিনিমাম 10 দিন বা 15 দিন আগে আপনি সার্ভিস ফি পে করে ফেলবেন। Student exchange visitor immigration service $350, এই $350 আপনাকে কোনো একটা ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে পে করা লাগবে। সো এগুলো অনেকে হেল্প করে, তাদের সাথে কথা বলবেন, তারা করে দিতে পারবে। তাহলে আমাদের টোটাল বাজেটটা কত দাঁড়াচ্ছে? এইরকম একটা বাজেট দাঁড়াবে। সো আপনাদের ইউএসএ যাওয়ার জন্য এই বাজেটটাই আপনাদেরকে হাতে রাখা লাগবে। আর এছাড়া যারা কোনো এক্সপার্টের হেল্প নেবেন বা কোনো এজেন্সি বা কনসালটেন্সির কাছে যাবেন, তারা ইনিশিয়ালি আপনার থেকে একটা চার্জ রাখতে পারে। সেটা হতে পারে 10,000, হতে পারে 20,000, it depends whom you are working with. So এগুলো দেখেন। আবার এখন তো দেখি কেউ কেউ ইন্টারভিউ ট্রেনিং করে দিচ্ছে, সেটার জন্য পেমেন্ট নিচ্ছে। সো সব জায়গায় পেমেন্ট বুঝে শুনে খরচ করবেন।
মোটামুটি এম্বাসি পর্যন্ত যেতে যেতে আপনার সেভিস ফি, এম্বাসি ফি, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, এগুলো মিলে 80,000 থেকে 1 লাখ টাকার মতো পড়ে যাবে। আর টিউশন ফি পে করলে তো সেখানে আরও ধরেন 10-12 লাখ টাকা বা 13 লাখ টাকার মতো যাবে। So that's it. এখন কথা হচ্ছে, ভিসা যদি না হয় তাহলে কী হবে? ভিসা না হলে আপনার এম্বাসি ফি, সেভিস ফি মোটামুটি, কারণ সেভিস ফি 9 মাস পর্যন্ত টাইম থাকে। এই 9 মাসের মধ্যে আপনি যতবার ইচ্ছে ততবার অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি তো অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। সো ওইটাও আর কি আছে। আর হচ্ছে টিউশন ফি, টিউশন ফিটা ব্যাক পেয়ে যাবেন যদি আপনার ভিসা না হয়। সেক্ষেত্রে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ থাকে $100 বা $150, এগুলো কেটে রেখে তারপর বাকিটা দিয়ে দেবে। সো এইরকম একটা বাজেট রাখেন, যেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিও এই পর্যন্তই। শেয়ার করে দেন সবার সাথে, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। Bye bye, tata.